বিশের নিচে দেওয়া যায়?
হবে না ভাই, এক রেট যা বলবো এক রেট, কম হবে না, এক রেট।
বিশের নিচে এটা থেকে আপনি না করলেন
যান বাইশ হাজার, যান
পঁচিশ দিয়া দেন, আর ইয়া বিশ দিয়া দেন,
বাইশ, বাইশ, হ্যাঁ যান একুশ, হ্যাঁ আপনার লেগে উদা যান দিলাম, যান দিলাম, হ্যাঁ দিলাম।
বাইশ এরকম হবে না, একুশ আর এক হাজার কমাই দেন, আর এক হাজার কমাই দেন, বিশ। দর্শক এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি, আপনারা দেখে রাখুন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে রয়েছে মাসুম ব্যাপারীর এখানে। মাসুম ব্যাপারী কিন্তু কুটি চৌমুহনী হাটে পালার উপযোগী সুন্দর সুন্দর সার গরু নেতাকে এই মুহূর্তে এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আছি ভালো, আপনি আছেন ভালো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে বললাম যে ভাই তেত্রিশটা
তেত্রিশটা না? বেচা কিনা কি শুরু হয়েছে?
হয়েছে ভাই, গরু বেচ হয়েছে এক পিস
এক পিস বেচা হয়েছে, আর বাকিগুলো এখনো রয়েছে। বাজার তো এখন মাত্র শুরু হলো।
আছে, আছে শুরু হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি, যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, কাশ্মীরি সব
কাশ্মীরি ভাই আজকে ভাই দর্শক ভাই যদি গরু দেখে পাগল হয়ে যাইব।
গরু দেখতে আসলে পাগল হয়ে যাবে।
হ্যাঁ পাগল হইব।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু। এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
গরু হুদা ভাই যে ভাই না আজকে অফার পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ না শুধু পঁয়তাল্লিশ?
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ,
ও আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ ভাবলে কিন্তু আবার ভুল হবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। সবগুলো তো আধা তিল, সব আধা তিল।
সব সব আধা তিল
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি দেখার মতো আর একটি সুন্দর ষাঁড় গরু, এটারও কিন্তু শিং চুট কালার গলকম্বল নাবিলতি সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
গরু ভাই জাত আছে ভাই, কত বুঝেন না, দেন পাঁচ দেন গরুর পঁয়তাল্লিশ হইলে দিয়ে করুন, দিয়ে দিন
জি, কত টাকা হলে দেওয়া যায়? এক লাখ পঁয়তাল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটিও। সুন্দর সুন্দর দেখার মতো পালার উপযোগী গরু কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই, যেটা দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আর একটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ ভাই কত টাকা হলে দেওয়া যায়?
শুধু তিরিশ হাজার এক লাখ।
এক লাখ তিরিশ হাজার।
জি আজকের জন্য অফার আজকে না ভাই এক রেট, যা বলবো এক রেট,
আর একটু কমে দেওয়া যায়? আর একটু কমে দেওয়া যায়?
কম হবে না, যা বলবো এক রেট।
এক রেট। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাবেন এক লাখ তিরিশ হাজার টাকায়। এখানে দাম দর করার কোনো অপশন থাকে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু, যদি একটু সামনে দেখানোর চেষ্টা করি, গোলকম্বল শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
চল্লিশ হাজার টাকা হুদা এক লাখ সস্তা একবারে, আজকে একবারে সস্তায় দিম গরু, সস্তা একবার দেন
এক লাখ চল্লিশ, একবারে সস্তা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ চল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটি। সবগুলা গরু কিন্তু একবারে মন কারানো গরু।
সব আধা দিল
তারপরে যদি দেখানোর চেষ্টা করি আর একটি সুন্দর ষাঁড় গরু, দেখার মতো কালেকশন মাসুম ভাইয়ের এখানে। কত ভাই?
চল্লিশও দিয়ে দিম জান আজকের জন্য, শুধু আজকের জন্য।
চল্লিশ আজকের জন্য।
হ্যাঁ আজকে পর হবে না, আজকে পর হবে না।
দর্শক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, এটাও কিন্তু পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। দেখার মতো কালার, শিং চোট দেখার মতো সুন্দর একটি গরু।
কালারটা দেখছেন কি একটা কালার,
তারপরে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, সবগুলা গরু কিন্তু দেখার মতো। ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়?
চল্লিশ দিয়ে দেব জান, চল্লিশ।
এটাও চল্লিশ। তাহলে এখানে আমরা কয়টা একসাথে চল্লিশ দেখতে পাচ্ছি?
তিনটা।
তিনটা না?
জি তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা পঁচিশ হলে দিয়ে দিয়ে দেবো নি।
এক লাখ পঁচিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। যারা গরু চিনেন দেখলেই কিন্তু বুঝবেন পার্সেন্টেজ কেমন বা কি হতে পারে।
মাথা দেন গরু কি।
এগুলো কিন্তু এখনও আদা তিল পালার উপযোগী, সব এক নাম্বার।
আজকে সব এক নাম্বার আইছে, সব একশো একশো, আজকে সব একশো একশো, আজকের কালেকশন সব একশো একশো।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেন
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
এটা পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, দেখার মতো পালার উপযোগী, এটাও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ দিয়ে দেন। জি পঁয়ত্রিশ।
এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা দেওয়া যায় ভাই?
এটা পঁচিশ হাজার
পঁচিশ হাজার। বিশের নিচে দেওয়া যায়?
হবে না ভাই, এক রেট যা বলবো এক রেট, কম হবে না, এক রেট।
বিশের নিচে এটা থেকে আপনি না করলেন
যান বাইশ হাজার যান,
পঁচিশ দিয়া দেন, আর ইয়া বিশ দিয়া দেন,
বাইশ বাইশ, হ্যাঁ যান একুশ, হ্যাঁ আপনার লেগে উদা যান দিলাম, যান দিলাম, হ্যাঁ দিলাম,
বাইশ, এরকম হবে না। একুশ, আর এক হাজার কমাই দেন, আর এক হাজার কমাই দেন, বিশ। দর্শক এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আপনারা দেখে রাখুন মাসুম ভাইয়ের কালেকশনে এক লাখ বিশ হাজার টাকায়। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা পঁচিশে দিয়ে দেবো নি,
এক লাখ পঁচিশ হাজার। দর্শক এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, জি কত?
একবারে সস্তা, বর্ডার গরু হুদা একশো, যেই নেয়।
বর্ডার ক্রস একশো বরাবর।
হ্যাঁ এখন দিয়ে দিয়ে দেবো, যেই নেয়,
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ টাকায় পেয়ে যাবেন বর্ডার ক্রস এই গরুটি।
সস্তা একবারে। এটা গির,
গির না বিলতি গোলকম্বল শিং দেখতে পাচ্ছেন আপনারা, এক লাখ টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
হুম
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা বাইশ পড়বো ভাই, ভাই বাইশ,
এক লাখ বাইশ হাজার। দর্শক একটা দেখে আরেকটা দেখলে বলতে পারবেন না যে একটা দেখে আরেকটা সুন্দর কম, একটা দেখে একটা কিন্তু সৌন্দর্য যতই দেখছি ততই মন ভরছে। পালার উপযোগী সুন্দর দেখার মতো ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই। ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি এক লাখ দশ হাজার।
এটা এক দশ ভাই। যত লোক দেয় কথা বলেন না, চ্যালেঞ্জ আমার লগে যদি পারে দিতে
জি মানে এই দামে কেউ দিতে পারবে না।
পারবে না, চ্যালেঞ্জ দিলাম,
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জের উপরে চলবে।
চলবে চ্যালেঞ্জ।
আর আপনি তো সবসময় এক দাম বলে থাকেন, এর কারণ কি? অনেকে তো দাম চায় বেশি।
আমি ভাই না, আমার এটা ভাই পছন্দ না। আমি বলি এক আর মন চাইলে নিব হয় যাইব গা। আমি যেগুলো বলি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এমন কোনো নাই লোক নাই দিবে, আমি দিমু যেই নাই এখন দিমু।
আচ্ছা আচ্ছা, এখন জেনে তাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক অনেকে কমেন্টে বলতে বলে থাকেন উল্টাপাল্টা, ভিডিও চলাকালীন বা এখন যে চলতেছে আপনারা যদি কাস্টমার কেউ থাকে অথবা যদি আপনারা আসেন, যে গরুগুলো আছে যে রেট বলছে এই রেট আপনারা পেয়ে যাবেন।
চ্যালেঞ্জ দিলাম আমি।
কোনো সমস্যা নাই। অনেক অনেক সময় বলে থাকেন যে ভাই ভিডিওতে আপনারা দাম কমাই বলে থাকেন, পরবর্তীতে গেলে পাওয়া যায় না। ভাই হাটে যেহেতু গরু আসে, গরু কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আসে, গরু হাটে পরে কিন্তু গরুগুলো থাকে না। আপনারা যারা গরু ক্রয় করতে চান, দরকার হয় আপনারা চলে আসবেন সকাল সকাল, ভিডিও চলাকালীন আপনারা পাশে থাকবেন। যেটা যেই দাম বলে যদি না দেয় এটা রিস্ক আমি নেব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই মুহূর্তে মাসুম ভাইয়ের যে গরুগুলো ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি বলতে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও। কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।